আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? Welcome. আজকের নতুন টপিকসে একটু কথা বলবো। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে ফ্যাটি লিভার। লিভার একটা কমন রোগ, বাট এই রোগটা যদি কারো হয় সেখান থেকে মুক্তি পাওয়াটা একটু দুষ্কর। আজকে আমরা জানবো যে আসলে আমাদের ফ্যাটি লিভারটা কেন হয় এবং কি কি করলে এই ফ্যাটি লিভার থেকে আমরা বেঁচে থাকতে পারি। এবং এই দুইটা জিনিস যদি আমরা জানি তাহলে ইনশাআল্লাহ, আল্লাহ যদি হুকুম করেন তাহলে আমরা সুস্থ জীবন যাপন করতে পারবো। কখনো কি মাথায় আসে যে আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে তৈরি করেছেন আমাদের কিন্তু এ ধরনের রোগ হওয়ার কথা না, কিন্তু তারপর হচ্ছে কেন? হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা। এটা যদি কেউ একটু মনোযোগ দিয়ে চিন্তা করে তাহলে তার ম্যাক্সিমাম রোগের থেকে সে বেঁচে যেতে পারে। মূল কারণ যেটা, সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইল। ওকে, সবার আগে আমরা জানি যে ফ্যাটি লিভার কাকে বলে। ফ্যাটি লিভার হচ্ছে এমন একটা রোগ যেখানে লিভারের মধ্যে চর্বি জমা হয়। এখন সেটা কিভাবে হয়? আমাদের দেহে যখন প্রয়োজনের অতিরিক্ত খাবার তৈরি হয় তখন সেই খাবারগুলো আমাদের বডি বিভিন্ন জায়গায় স্টোর করে। যেমন আমাদের পেট, পেটের মধ্যে অনেকেরই চর্বি জমে, কারেক্ট? ঠিক তেমন ভাবে লিভারেও চর্বি জমে। আর লিভারে যখন চর্বি জমে তখন অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হয়। কীরকম? আমরা জানি লিভার মেটাবোলাইজ করে, তাই না? খাবারকে রান্না করে, এটা আমাদের দেহের রান্নাঘর, এখানে রান্নায় সমস্যা হয়। আমাদের দেহের ডিটক্সিফিকেশন করে হচ্ছে লিভার, that means আমাদের যে বিষগুলো খাচ্ছি সেগুলো নিষ্ক্রিয় করেছে লিভার, সেখানে সমস্যা হয়। বেশ কিছু হরমোনস তৈরি করে আমাদের লিভার, সেখানেও সমস্যা হয়। নিশ্চয়ই বুঝতে পারছেন যে লিভারের সমস্যা মানে অনেক ধরনের সমস্যা। ইভেন আমাদের যে প্লাজমা বলা হয় না রক্তের, সেটাও কিন্তু তৈরি হয় লিভার থেকেই। তার মানে ফ্যাটি লিভার হওয়া মানে এই সমস্ত কাজের মধ্যে প্রবলেম। এই প্রবলেমের কারণে অনেক বড় বড় প্রবলেমের ক্রিয়েট হতে পারে। যেমন কারো বিলিরুবিনের মাত্রা বেড়ে যেতে পারে, জন্ডিস হতে পারে, পিত্তথলিতে পাথর হতে পারে, কিডনিতে প্রবলেম হতে পারে, ব্লাডে টক্সিফিকেশন চলে আসতে পারে, অ্যানিমিয়া হতে পারে, এ ধরনের অনেক কিছু। ইভেন ইভেন এটা প্রাণঘাতী ক্যান্সারও আক্রান্ত হতে পারে, কারণ আপনার দেহ তো প্রোটেকশন পাচ্ছে না, তাই না? তাহলে আমরা জানলাম যে আসলে ফ্যাটি লিভারটা কি জিনিস।